Hello everyone, welcome back to my channel Lilys Kitchen cuisine. আজ আমি আপনাদের দেখাবো দই মাছের রেসিপি। ভিডিওটি পুরো শেষ অবধি দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এরকম আরও নতুন প্রিপারেশনস দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো শুরু করা যাক। মাছের প্রিপারেশন দই দিয়ে আমার সত্যি বলতে খুব একটা খেতে ভালো লাগে না, তবে আমি যেই রেসিপিটার কথা বলছি সেই দই কাতলা বা দই রুই তো একদম সাদাটে হয়, যেটা আমার ভীষণই অপছন্দের। কিন্তু মায়ের হাতে তৈরি এই রকম দই মাছের প্রিপারেশন তো আমার স্বর্গীয় লাগে। আজকেরটা দেখার পর আপনাদেরও তাই লাগবে, I am sure. তো চলুন দেখে নিন এটা বানানোর জন্য কি কি লাগছে। নিয়ে নিয়েছি প্রথমে কাতলা মাছ, যেটাকে ধুয়ে পরিষ্কার করে রাখা আছে। কেউ চাইলে রুই মাছও ইউজ করতে পারেন। মাছটাকে আগে নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে পনেরো মিনিট মতো। এখানে আমরা পেটি ইউজ করেছি, কেউ চাইলে গাদার পোর্শনও ব্যবহার করতে পারেন। যারা নতুন দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েছেন তো? মাছটা ম্যারিনেট করে নেওয়ার পর পনেরো মিনিট বাদে ভেজে নিতে হবে। তার জন্য কড়ায় প্রথমে সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা মাছ দুটোকে কড়ায় ছেড়ে দিতে হবে। এবার মাছ দুটোকে একটা পিঠ আগে ভালো করে ভেজে নিতে হবে। এরপর উল্টে দিতে হবে আর একটা পিঠ ভালো করে ভাজার জন্য। এখানে একটা টিপস বলে রাখি, মাছ ভাজার সময় যদি খুব বেশি ফাটে তাহলে কড়ায় ছাড়ার আগে তেলে এক চিমটে নুন আর এক চিমটে হলুদ গুঁড়ো দিয়ে দিলে মাছ ফাটবেও না আর আটকেও যাবে না প্যানে। মাছ দুটো ভালো মতো ভাজা হয়ে গেছে, এরপর তুলে নিতে হবে। কাতলা মাছের কীরকম প্রিপারেশনস আপনাদের ভালো লাগে খেতে আমাকে কমেন্টে জানাবেন। মাছ দুটো ভেজে নেওয়ার পর আসল রান্নার পালা। তার জন্য ওই তেলেই দিয়ে দিতে হবে এক এক করে তেজপাতা, দারচিনি, লবঙ্গ, ছোটো এলাচ। ছোটো এলাচটা মাঝখান থেকে ভেঙে নিয়ে অ্যাড করতে হবে। আর দেব কোরানো পেঁয়াজ। কেউ চাইলে পেঁয়াজ বাটাও ইউজ করতে পারেন, তবে কুড়ে রাখা পেঁয়াজ দিলে টেস্টটা ভালো আসে আরও। এরপর পেঁয়াজটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না নরম হয়ে আসছে। কিছুক্ষণ নেড়েচেড়ে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো আধ ভাজা হতে শুরু করবে তখন দিয়ে দিতে হবে আদা বাটা আর রসুন বাটা। আমিষ রান্নায় মা রসুন বাটাটা একটু বেশি দেয় আদা বাটার তুলনায়। এরপর আরও কিছুক্ষণ নেড়েচেড়ে কষে নিতে হবে।
কিছুক্ষণ নেড়েচেড়ে কষে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো আধ ভাজা হয়ে যাবে তখনই এক এক করে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য চিনি, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। এরপর অনেকক্ষণ নেড়েচেড়ে মশলাগুলোকে কষে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এই চ্যানেলের নতুন ভিডিওর নোটিফিকেশানস আগে পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনের পাশে বেল আইকনের অল প্রেস করে দেবেন। টানা কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর যখন পেঁয়াজগুলো পুরোপুরি গলে যাবে আর সাথে তেল ছাড়তে শুরু করবে তখনই দিয়ে দিতে হবে টক দই। টক দই অ্যাড করার সময় গ্যাসের ফ্লেম একদম লো থাকবে। এরপর ভালো করে নেড়েচেড়ে সব একসাথে মিক্স করে নিতে হবে। বেশ কিছুক্ষণ টানা নেড়েচেড়ে যেতে হবে। এখানে বলে রাখি, যেসব রান্নায় টক দই ইউজ হচ্ছে সেইগুলোতে টক দই অ্যাড করার আগে কিন্তু ভালো করে ফেটিয়ে নিয়ে দিতে হবে। না ফেটিয়ে টক দই অ্যাড করলে কিন্তু তারপর কেমন ছানা কাটার মতো হয়ে যায়। অনেকক্ষণ টানা নাড়তে থাকার ফলে আস্তে আস্তে ঘন হয়ে আসছে, দেখতেই পাচ্ছেন। যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, দেরি কিসের, ঝটপট করে ফেলুন। দেখুন একদম জমাট বাঁধার মতো ঘন ঘন হয়ে গেছে। তারপরেই টক দইয়ের স্টকটা দিয়ে সঙ্গে সঙ্গে নেড়ে নিতে হবে, নইলে ডেলা পাকিয়ে যাবে। খুব বেশি জল দেওয়ার দরকার নেই, প্রয়োজন মতো পরে দরকার পড়লে একটু একটু করে দেওয়া যেতে পারে। প্রিপারেশনটা একটু ঘন মাখা মাখা হবে, তবে যদি কেউ বেশি ঝোল খেতে পছন্দ করেন তারা সেই বুঝে জল অ্যাড করবেন। জল দেওয়ার পর পাঁচ মিনিট মতো ওভাবেই রেখে লো ফ্লেমে ফুটতে দিতে হবে। পাঁচ মিনিট ফোটানোর পর ভেজে রাখা কাতলা মাছ দুটো গ্রেভিতে ছেড়ে দিতে হবে। এরপর পাঁচ থেকে ছ মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে যাতে মাছ দুটো নরম হয়। পাঁচ মিনিট বাদে ঢাকা খুলে মাছ দুটোকে উল্টে দিতে হবে। তারপর আরও পাঁচ থেকে ছ মিনিট মতো চাপা দিয়ে লো ফ্লেমে রেখে দিতে হবে, এক্সট্রা জলটা যাতে মরে। ছ মিনিট বাদে ঢাকা খুললে দেখবেন মাছ দুটো বেশ নরম হয়েছে আর এক্সট্রা জলটাও মরে গেছে। দই মাছ কাদের ফেভারেট আমাকে কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না।
এবার হালকা করে একটু নেড়েচেড়ে নিয়ে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিতে হবে, তবে ঝালটা আপনাদের মতো বুঝে অ্যাড করবেন। টেক্সচারটা বেশ সুন্দর এসছে। এরপর ফিনিশিং টাচ হিসেবে ঘি ছড়িয়ে দিতে হবে ওপর থেকে। আমরা যথারীতি আদ্যাপীঠের ঘি ইউজ করি। খুব বেশি কিন্তু নাড়াচাড়া করব না, কারণ মাছগুলো নরম হয়ে গেছে তো ভেঙে যেতে পারে। এরপর একটু মিক্স করে নিলেই রেডি টু সার্ভ আমাদের দই মাছ। কালারটা যেমন অতুলনীয় এসছে, তেমনি অসাধারণ অ্যারোমাও বেরিয়েছে। দেখে তো সত্যি বলতে তর্স হয়েছে না, মনে হচ্ছে কখন খাবো। লাঞ্চে গরম গরম ভাতের পাতে এই রকম দই মাছের প্রিপারেশন পেলে আর কি চাই, একদম চেটেপুটে পুরো ভাত ওই দিয়েই খাওয়া হয়ে যাবে। তো কেমন লাগলো আপনাদের? আশা করি ভালো লেগেছে আজকের এই রেসিপি। ট্রাই করে অবশ্যই কমেন্টে জানাবেন। আর লিলিস কিচেন কুইজিনকে কিন্তু ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে ভুলবেন না। হ্যান্ডেল লিঙ্কস এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। Thanks for watching. দেখা হবে আবার পরের ভিডিওতে। বাই।